Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঠান্ডা আমের জুস। জানো গরমটা অত্যধিক পড়েছে, আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কিছু হয় তাহলে তো সবারই খুব ভালো লাগে। তো সরো শুরু করি। এখানে আমি দেখো দুটো আম নিয়ে নিয়েছি, পাকা আম, বড় বড় সাইজের। এবার হচ্ছে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব, আমের খোলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। চলো ছাড়িয়ে নিই। তো দেখো এখানে আমি আমের খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো এখানে আমার আমের খোলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার হচ্ছে আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমার এক প্লেট হচ্ছে আমে মানে হয়েছে আমগুলো। তো তারপরে এখানে আমি মিক্সিতে আমগুলো ঢেলে দেবো। তো তারপরে এখানে আমি এক কাপ চিনি দিয়ে নিয়েছি ছোটো কাপে, দেখতেই পাচ্ছ। তোমরা মিষ্টিটা পরিমাণ মতোই দেবে বুঝে, মানে যে যেমন মিষ্টি খাবে তেমন। আর এখানে আমি সামান্য পরিমাণ মতো একটু নুন দিচ্ছি। এখানে আমি এমনি নর্মাল নুন ইউজ করেছি, তোমরা চাইলে বিট নুন দিতে পারো। তো এখানে আমি এক গ্লাস জল ইউজ করেছি। জলটা আমি অল্পই দেবো, কারণ মিক্সিতে যখন অতিরিক্ত জল হয়ে যায় সাইড দিয়ে পড়ে, তো তার জন্য এবার ভালো করে আমি হচ্ছে আমগুলোকে জলের মধ্যে মিশিয়ে দেবো। আর তোমরা এখানে জলের বদলে আইস দিতে পারো, কিন্তু আইস দিলে মিক্সিতে না গুলতে মানে বড্ড প্রবলেম করে। তো যাদের প্রবলেমটা না হয় তারা ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে জল ইউজ করেছি। জলটা তোমরা অল্প পরিমাণ দেবে প্রথমে, কারণ অতিরিক্ত জল দিলে মিক্সির সাইড দিয়ে পড়ে, তো তার জন্য দেখতেই পাচ্ছ এখানে আমি একবার মানে মিক্সিটা চালাতেই দেখছো আমটা কতটা হয়ে গেছে। আর এই দেখো তুলে আমি তোমাদের দেখাবো, এখানে কিছুটা ডেলা ডেলা আছে, দেখতেই পাচ্ছ তোমরা, অল্প একটু ডেলা ডেলা মতো আছে, মানে পুরোটা ব্লেন্ড হয়নি, আর একটু হবে। তো তার জন্য আমি আর একবার ব্লেন্ড করে নেব। তো দেখো এখানে আমি আর একবার ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখো জিনিসটা কতটা ঘন হয়েছে, মানে যেহেতু আমি অল্প জল দিয়ে করেছিলাম তো তার জন্যই জিনিসটা এতটাই ঘন হয়েছে। এবার হচ্ছে আমি একটা গ্লাসে ছেঁকে নেবো। আর তোমরা চাইলে এখানে জলও মানে ঠান্ডা জল আরও এক গ্লাস মেশাতে পারো। আমি মেশাইনি, কারণ অল্প করে করেছি, জিনিসটা ঘন হলে খেতে ভালো লাগে, জল মেশালে না একটা জিনিস খেতে আর ভালো লাগে না। তারপরে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিই, কারণ না আমগুলো ছেঁকে নিলে আমের যে ইয়েগুলো সুরগুলো থাকে, চোঁচগুলো, ওইগুলো বড্ড মুখে গেলে খেতে মানে মুখে কেমন ঠেকে। তো এখানে আমি গ্লাসের মধ্যে দেখো তারপরে দুটো করে আইস দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল এই গরমে ঠান্ডা ঠান্ডা হচ্ছে আমের জুস, খেতে অসাধারণ লাগে। তো তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, খুবই সোজা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা আজকের মতো।